হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটি স্টার্ট করছি দুপুর থেকে। তো গাইজ, আজকে হচ্ছে দুপুরবেলা আর কি, দুপুরটা কি করে কাটাবো তা যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা সবাই ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গাইস, আজকে হচ্ছে দুপুরবেলা প্রচুর রোদ উঠছে, কি বলবো, এখন বাজে হচ্ছে 12:30। তো ভাবলাম যে কি করা যায়, মানে ভালো লাগতেছিল না। এর মধ্যে হচ্ছে ছোট বোন বললো যে আপু ভালো লাগতেছে না, কিছু টক জাতীয় কিছু একটা ভর্তা করো, খাবো। তো কি ভর্তা করা যায় ভাইবা চিন্তা দেখলাম যে না, আজকে হচ্ছে নতুন একটা, মানে নতুন বলতে আমরা এটা অনেক আগে পরে খাইছি, ভালো লাগে। এটা হচ্ছে কামরাঙ্গা দিয়ে হচ্ছে তেঁতুল দিয়ে ভর্তা বানাবো। তো আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। আপনারা সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন। আজকে হচ্ছে আমরা কামরাঙ্গা ভর্তা বানাবো।
এই যে এখন হচ্ছে আমরা আর কি কামরাঙা, এটার নাম হচ্ছে কামরাঙা ফল। তো আজকে হচ্ছে আমরা কামরাঙা ফল আর কি ভর্তা বানিয়ে খাবো। তো এই যে আমি হচ্ছে ভালোভাবে ফলগুলো ধুয়ে নিতেছি। তো এর উপরে হচ্ছে শির ছিল, তো শিরগুলো হচ্ছে আমি ফালায়া নিছি। এরপরে কামরাঙাগুলো ভালোভাবে ধুয়ে এখন হচ্ছে আর কি কামরাঙাগুলো আমি কাটবো। তো বটিটা প্রথমে ধুয়ে নিতেছি। এরপরে আর কি কামরাঙা শির ফালাইছিলাম, তো তখন হচ্ছে কষ বেরিয়েছিল, যার জন্য ধুয়ে নিলাম। তো এই যে দেখেন, এখন হচ্ছে আমি কিন্তু কামরাঙাটা ভালোভাবে একবারে কুচি কুচি করে কাইটে নিতেছি, একবার পাতলা করে কাইটে নেব। এই যে দেখেন, একেবারে পাতলা পাতলা করে কাইটে নিছি। এটা হচ্ছে রসালো একটা ফল। তো এই ফলটা হচ্ছে আর কি টক টক লাগে খেতে, খুবই ভালো লাগে। আজকে হচ্ছে আমরা এই কামরাঙাটা আর কি তেঁতুল দিয়ে ভর্তা করব। তো ভাবলাম যে যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন, পাতলা পাতলা করে কিন্তু আমি কামরাঙা কাইটে নিছি। তো এখন হচ্ছে এই যে তেঁতুল দিয়ে আপনারা আর কি এইভাবে বানায়া খান কিনা তা আমি অবশ্য জানি না, তবে শুধু কামরাঙা কাসন্দ দিয়ে আর কি মাইখাও খাওয়া যায়। এরপরে হচ্ছে আজকে হচ্ছে আমরা একটু তেঁতুল দিতেছি যাতে টকটা একটু বেশি লাগে। আর হচ্ছে দিব শুকনা মরিচ, লবণ, বিট লবণ, তো এগুলা দিয়ে হচ্ছে মাখাবো। আর কামরাঙা হচ্ছে কি ঠান্ডা লাগলে বা জ্বর আসলে ওই সময়টায় যদি সরিষা বাটা দিয়ে কামরাঙা খাওয়া যায়, শরীরে খুবই ভালো লাগে। আর জ্বরটাও আর কি মানে হালকা ছাইরা যায়, তো খুবই ভালো শরীরের জন্য, আর ঠান্ডার কাজও করে আর কি। তো আজকে হচ্ছে এই দুপুরবেলা কামরাঙ্গা দিয়ে এই যে তেঁতুল দিয়ে মাখাইতেছি আমরা, তো অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে অনেক পছন্দ করে আমার ছোট বোন খায়। তো আজকে হচ্ছে আমার খুব ভালো লাগতেছে, কি বলবো। এই যে দেখেন, তেঁতুলগুলো কিন্তু আমি ভালোভাবে আর কি মাখায় নিতেছি লবণ দিয়ে। তো এটা হচ্ছে আগে তেঁতুলটা ভালোভাবে আর কি ইয়াগুলা ছাড়াই নিতেছি। এরপরে হচ্ছে আর কি শুধু একটা মরিচ দিছি আজকে আর কি, যদি বেশি ঝাল হয়ে যায়। আর এই মুহূর্তে আর কি ছোটো বোনের অত ঝাল খাওয়া আর কি ঠিক না, যার জন্য বেশি একটা ঝাল দিলাম না আজকে। তো আর এই মরিচগুলো আর কি খুবই ঝাল, তো যার জন্য একটা মরিচ দিলাম, ততটা বেশি ঝাল দিলাম না আজকে। আমার কিন্তু খুব ভালো লাগতেছে।
তেঁতুল হচ্ছে মাখাইলাম শুকনা মরিচ দিয়ে। তো আর কি তেঁতুল দেখলে কিন্তু জিভে পানি চলে আসে। এই যে দেখেন, আমি কিন্তু একটু তেঁতুল মুখে দিয়ে আর কি খাইয়া দেখতেছি যে কীরকম লাগে। আর কি এত ভালোভাবে মাখাইছি যে নিজেরটা নিজেই তাকায় আর কি ইয়া করতে পারতেছি না যে একটু খায়া দেখি কীরকম লাগে, জিভে পানি চলে আসছে। তো একটু তেঁতুল মাখা খায়া দেখা নিলাম, তো খুবই ভালো লাগতেছে। এখন হচ্ছে আমি এই কামরাঙার সাথে আর কি মিক্স করব। তো এরপরে হচ্ছে আর কি সবগুলো আর কি মাখায়া নিব। এই যে কামরাঙার সাথে হচ্ছে ভালোভাবে আর কি তেঁতুলগুলো মিক্স করে নিব। তো কামরাঙাগুলো হচ্ছে রসালো ফল, তো পাতলা করে কাইটা নিয়েছি। এখন হচ্ছে ভালোভাবে মাখাবো। তো মাখাইলে আর কি আমাদের কামরাঙা ভর্তা আজকে হয়ে যাবে। তো এই যে দেখেন, খুব মানে খুবই ভালো লাগতেছে। অনেক দিন পরে হচ্ছে আজকে কামরাঙা ভর্তা খাবো। তো এই যে এখন হচ্ছে আমার মাখানো কিন্তু প্রায় হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা কামরাঙা ভর্তা খাবো। আমাদের কামরাঙা ভর্তা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর একটু লবণ লাগবে মনে হচ্ছে, তো আর একটু লবণ দিয়ে দিব আমি। এই যে এখন কিন্তু আমাদের কামরাঙা ভর্তা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতেছেন, আমি কিন্তু ছোট্ট একটা পিরিচে আর কি কামরাঙা উঠাইতেছি। এটা হচ্ছে আমার আম্মা হচ্ছে বাসায় নাই, তো একটু নানু বাসায় গেছে, তো দুপুরবেলা চলে আসবো। তো আগেই হচ্ছে আম্মার জন্য একটু রাইখা নিলাম। এরপরে হচ্ছে এখন হচ্ছে আমরা খাবো দুই বোন আর মেয়ে। তো আমরা তিনজন হচ্ছে কামরাঙা ভর্তা খাবো। খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন, মানে কি বলবো, কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। এটা হচ্ছে কাঁচা পাকা মিলাই আর কি কামরাঙা। তো এই যে ছোট বোন কিন্তু খাইতেছে, আমিও খাইতেছি। খুবই ভালো লাগতেছে। আর আজকের এই ভালো লাগার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম।